বাংলাদেশের ১ নম্বর ড্রপ শিপিং কোম্পানি হচ্ছে Freelancer Bangladesh. Freelancer Bangladesh আপনাকে দিচ্ছে বিনা পুঁজিতে লটস অফ উইনিং প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সুযোগ। আপনি একজন সফল উদ্যোক্তা হতে চাইলে আপনি সরাসরি ফ্রিল্যান্সার বাংলাদেশের অফিসে চলে আসুন। আপনাকে হাতে কলমে শেখানো হবে সম্পূর্ণ ই-কমার্স ব্যবসা। আমরা ফ্রিল্যান্সার বাংলাদেশের টিম একটা উদ্যোক্তা তৈরি করার জন্য কতটুকু শ্রম দেই সরাসরি আমাদের অফিসে আসলেই বুঝতে পারবেন। এবার তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং শুনুন Freelancer Bangladesh আপনাকে কি কি দিচ্ছে। আপনার বিক্রি বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ কৌশল আপনাকে শেখানো হবে। আপনি কিভাবে অনলাইনে একজন সেরা বিক্রেতা হবেন সে বিষয়ে আপনাকে গুরুত্বপূর্ণ ট্রেনিং দেওয়া হবে। আপনাকে ভিডিও এডিটিং শেখানো হবে এবং আপনার পণ্য বিক্রি করার জন্য আপনার পেজে আলাদা করে ভিডিও তৈরি করে দেওয়া হবে। আপনাকে আনলিমিটেড অ্যাড দেওয়ার জন্য আমরা আপনাকে পেমেন্ট মেথড সেট করে দেব, যেটা আপনি নিজের ডলার নিজে ভরেই ব্যবসা করতে পারবেন। আমরা আপনাকে ফেসবুক, ইউটিউব, গুগল, টিকটকের অ্যাড একদম হাতে কলমে শিখিয়ে দেবো। আপনি শুধু ঘরে বসে সেল করবেন। আপনি ঘরে বসেই অর্ডার কাটবেন, আপনার পণ্য আমরা যত্ন সহকারে আপনার কাস্টমারের নিকট পাঠিয়ে দেব এবং যখন আপনার পণ্য ডেলিভারি হয়ে যাবে তখন সেই পণ্যের প্রফিটের টাকা আপনার অ্যাকাউন্টে অটোমেটিক চলে যাবে।